আমি আমার লাইফে এত কুয়াশা নিয়ে রাইড করি নাই। ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্ব রুট পয়েন্ট থেকে এখন মাত্র বের হইছি, এখন রাত বাজে একটা উনপঞ্চাশ, চট্টগ্রাম থেকে ব্যাক করতেছি। তো এখন এই যে পরিমাণ কুয়াশা, আমি ডিভাইডেড রুটের মধ্যে একটা ছোট্ট একটা ব্রিজ ছিল ডিভাইডেড রুট করা, ডিভাইডেড রুটের ব্রিজগুলা থাকে অনেক বড়, হ্যাঁ ছোট্ট না বড়, বড় হইলেই ক্রিটিক্যাল হইলেই করে দেয়। আমি এত কুয়াশা কিছুই বুঝতে পারি নাই, যার ফলে কি করছি আমি উল্টা দিক দিয়ে ঢুকে গেছি। বড় বড় ট্রাক এবং বাস আসতেছে, মানে আমি ঢুকে গেছি, অনেকক্ষণ গাড়ি চালাইতেছি, বুঝতে পারি না যে এখন ঢুকে গেছি। একটা পর্যায়ে বুঝতে পারছি যে না আসলে তো আমি ঢুকে গেছি, এত পরিমাণ কুয়াশা। পরবর্তীতে মানে কি বলে আল্লাহ আল্লাহ ডাকতেছি আর গাড়ি আস্তে আস্তে চালাইতেছি। আর এত বেপরোয়াভাবে গাড়িগুলো চলতে পারতেছিল না, কারণ কুয়াশার জন্য সবাই কেউ কিছু কোনো ড্রাইভারই বাস ট্রাক কোনো ড্রাইভারই গাড়ি চালাইতে পারতেছিল না, সবার গতিসীমা পঁচিশ ত্রিশের ভিতরেই ছিল। তো আমি খালি দোয়া করতেছি যে আল্লাহ কোন সময় ডিভাইডেড রুট ক্রস হবে, ক্রস হবে, কখন কখন ক্রস হবে, ক্রস হবে। এই সিচুয়েশনে মানে আসছিলাম, মানে অবস্থা খুবই খারাপ। তাই ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। আপনারা এখন যারা বাইক নিয়ে রাতে বের হন, বিশেষ করে শীতের সময়, এই জিনিসটা খেয়াল রাখবেন যে ফগ লাইটেও কোনো কাজ হয় না। ফগ লাইটে বরঞ্চ আরও যেটা এলইডি লাইট, এটা বরঞ্চ আরও গোলা দেখা যায়। এখন কিছুটা একটু দেখা যাচ্ছে, যার কারণে আমি একটু ষাট পঁয়ষট্টি চালাতে পারছি। কিছুক্ষণ আগে বিশ পঁচিশে এরকম চালাইতে হয়েছে, ত্রিশ তো প্রশ্নই আসে না, এরকম একটা সিচুয়েশন ছিল। মানে কোন দিক দিয়ে মানে রাস্তায় খুঁজে পাওয়া গেছে না, এরকম একটা সিচুয়েশন। যাই হোক, এটাই আর কি, যে রাতের বেলা এখন শীতের শীতের সময় বের হলে এই জিনিসটা যেন আমরা সবাই মাথায় রাখি, এই জিনিসটা মাথায় মাথায় রেখে যেন রাইড করি। যেরকম আমি একটা প্যারায় পড়ছি, আমি যাব সিলেট, আমার এখনো একশো ছত্রিশ কিলোমিটার বাকি, আস্তে আস্তে যেতে হবে। এটা ভাবছিলাম যে দুই ঘন্টা চলে যাব ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্ব রোড মোড় থেকে সিলেট, কিন্তু না, যে কুয়াশা সম্ভবই না। অবশ্যই এখন আস্তে আস্তে যাইতেছি, ওভারটেকিং তো প্রশ্নই আসে না। আর ঢাকা টু সিলেট যে মহাসড়ক, এটি তো আর সবার জানাই আছে, এটি কি বলবো, মরণ ফাঁদ। এই সিচুয়েশনে ওভারটেক করাটা আর একটা বোকামি হবে। তো শেষ পর্যন্ত <laughs> যাচ্ছি আর কি।
এই ছিল। আর তো কি সবাই, আমার মূল কথা হচ্ছে এটাই যে আপনারা সবাই এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যারা রাত্রেবেলা বের হন এভাবে। আমরা সবাই জানি ব্যাপারটা, তবে আমি আমার অভিজ্ঞতাটা, তীক্ষ্ণ অভিজ্ঞতাটা আমি শেয়ার করলাম যে রং রুটে আমি ঢুকে গেছি, আমি বলতেই পারি না রাস্তা, জানি না আমার কথাটা, এই কথাটা শেয়ারটা কে কিভাবে নেবেন, বাট মানে রাস্তাই দেখা যাচ্ছে না, আমি বুঝতেই পারতেছি না, এইরকম একটা সিচুয়েশন। ওকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই হেলমেট পরুন এবং ট্রাফিক আইন মেনে চলুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।